Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy. Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy.
Hello friend, আমাদের YouTube channel homeopathy knowledge gainer আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের হোমিওপ্যাথি রিলেটেড বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি, এক এক দিন এক একটা বিষয় নিয়ে কথা বলি। আর যারা সাধারণত গ্রাম বাংলায় থাকেন, অর্থের অভাবে কোনো হসপিটালে বা ডক্টরের কাছে যেতে পারেন না, বা যারা শহরাঞ্চলে ব্যস্ততার মধ্যে থাকলেও সেখানে নিজেদের কোনো সমস্যা হলে দেখবেন ডক্টর বা হসপিটালে না গিয়ে সেখানে তারা নিজেরা বিভিন্ন জায়গা থেকে ওষুধ কালেকশন করে থাকেন। আর বিভিন্ন জায়গা থেকে ওষুধ কালেকশন করতে গিয়ে সবচেয়ে যেটা বড় সমস্যা হয়, তিনারা কোন মেডিসিনটা ব্যবহার করবেন ঠিক বুঝে উঠতে পারেন না, কারণ যে লক্ষণটাই দেখেন সেটাই যেন মনে হয় তার জন্য পারফেক্ট হয়ে গেছে। তো যাই হোক, আমরা সেই জন্য সিঙ্গেল মেডিসিন সিঙ্গেল ডিজিজের উপরে আলোচনা করে থাকি এবং এক এক দিন এক একটি বিষয় নিয়ে কথা বলি, যেগুলো আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয় এবং আপনাদের অনেকটা কাজে লাগবে। তবু আপনারা আপনাদের যিনি ফ্যামিলি ফিজিশিয়ান আছেন তার সঙ্গে অবশ্যই একবার আলোচনা করে এই মেডিসিনগুলো ব্যবহার করবেন। তো সেই ধরনের আজকে আমরা একটি বিষয় নিয়ে কথা বলবো। অনেকে দেখবেন বারবার মূত্রত্যাগ পায় এবং তার সঙ্গে ফোঁটা ফোঁটা হয়ে প্রস্রাব পড়তে থাকে। প্রস্রাব করে আসার পরেও দেখবেন ফোঁটা ফোঁটা করে পড়তে থাকে এবং সেটা বেশ অস্বস্তিকর হয়। অনেকে দেখবেন প্রস্রাব করতে যাচ্ছে, বারবার প্রস্রাবের বেগ পাচ্ছে, প্রস্রাব বারবার বেগ পাওয়ার এর লক্ষণ কিন্তু আলাদা। এই মেডিসিন নিয়ে আমরা পূর্বে আলোচনা করেছি, কিন্তু আজকে যেটা আলোচনা করছি ভালো করে বুঝবেন, সেটা হচ্ছে প্রস্রাব বারবার বেগ পায়, গেলে অল্প অল্প হয় এবং তারপরে সবচেয়ে যেটা বড় সমস্যা ফোঁটা কেটে পড়তে থাকে। প্রস্রাব করে আসার পরেও দেখবেন দু একবার এই এক ফোঁটা দু ফোঁটা করে পড়ে গেল। এই ধরনের সমস্যায় যদি কেউ ভুগতে থাকেন তাদের ক্ষেত্রে কী করবেন, আমি সে ধরনের আজ মেডিসিনটি আজকে বলবো। যদিও এই বিষয়ে যে ভিডিওগুলো আগে রয়েছে তার সঙ্গে কিন্তু এটা গুলিয়ে ফেলবেন না, কিছুটা লক্ষণের যে ফারাক আছে সেটা কিন্তু অবশ্যই বুঝতে চেষ্টা করবেন পার্থক্যটা। তো আজকে যেটা বলছি যে প্রস্রাবের পরে মনে হয় এক দু ফোঁটা পড়ে গেল বা সেটা আপনি বুঝতে পারলেন না, আপনি যতটাই পরিষ্কার করে ঝেড়ে করুন না কেন তারপরেও কিন্তু এই সমস্যাটা রয়ে যায়। আর এই সমস্যাটা থেকে যাওয়ার ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে কি হয়, ভালো জামা কাপড় নোংরা হয়ে গিয়ে থাকে বা কারো পবিত্রতার ব্যাপার থাকলে নষ্ট হয়ে গিয়ে থাকে, অনেকে একটা বেশ অস্বস্তিকর সমস্যার মধ্যে পড়তে থাকেন। এবং বারবার প্রস্রাবের পর যদি সব কিছু ঠিকঠাক করে এবং বেশ ভালো করে বেগ দিয়ে প্রস্রাব করলো, তারপরেও ঠিক উঠে আসার পরে এক দু ফোঁটা যদি পড়ে গিয়ে থাকে মনে হয় হয়ে গেল, তারা কি করবেন, যে মেডিসিনটি আজকে বলছি কিছুদিনের জন্য ব্যবহার করবেন, অবশ্যই এটা থেকে উপকার পাবেন। সেটা হচ্ছে ক্লিমেটিস রেক্টা থার্টি। এই ক্লিমেটিস থার্টি এটা আপনি দিনে দুবার করে অন্তত আপনাকে পাঁচ থেকে সাত দিন ব্যবহার করতে হবে। তো আপনি অন্তত সাত দিন ব্যবহার করুন এই ক্লেমেটিস থার্টি, তো আশা করা যায় আপনার এই সমস্যাটা কিন্তু অনেকটাই কমে যাবে। এবং যারা ইতিপূর্বে অন্যান্য মেডিসিন ব্যবহার করেছেন এর ঠিক কাছাকাছি লক্ষণ অনেক মেডিসিনই আছে, যেমন ধরুন আপনার অ্যাসিড ফস আছে, কস্টিকাম আছে বা আরও কিছু মেডিসিন আছে যেগুলো সচরাচর ব্যবহার হয়ে থাকে, সেগুলো যারা ব্যবহার করেছেন তাদেরকে বলবো একবার আপনি এই ক্লিমেটিস এরেক্টা থার্টি এটা আপনি দিনে দুবার করে অন্তত পাঁচ সাত দিন ব্যবহার করুন, আশা করি আপনার এই সমস্যাটা অনেকটাই মিটে যাবে। এবং যদি মনে হয় সমস্যাটা আপনার দীর্ঘ প্রায় ছ সাত মাস ধরে বা এক বছর ধরে একটা লং টাইম ধরে চলছে, তারা কি করবেন, এই ঔষধটি ব্যবহারের পূর্বে আপনার মায়াজম অনুযায়ী একটি ডোজ ব্যবহার করে নেবেন, একটি নজর ওষুধ ব্যবহার করে নেবেন। অর্থাৎ আপনার সোরা, সিফিলিস, সাইকোসিস অনুযায়ী আপনার যেটা হবে সেই অনুযায়ী আপনার ব্যাসিলিনাম, মেডোরিনাম, থুজা, যেগুলো যা আছে সিফিলিনাম, এই ওষুধের মধ্যে যেটা আপনার ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট হবে মাইজমটা, সেই অনুযায়ী একটা নজর হাই পোটেন্সিতে ব্যবহার করে এই ওষুধটি ব্যবহার করবেন, তাহলে দেখবেন আরও ভালো উপকার হবে এবং আপনার পার্মানেন্ট সলিউশন হবে। তো এই বিষয়ে যদি আপনাদের আরও কিছু ডিটেলস জানার থাকে বা মনে হয় আপনার এর পরবর্তী নেক্সট মেডিসিনে কোনো প্রয়োজন আছে, তো আমাদের বিনামূল্যে পরামর্শের জন্য যে কোনো দিন সন্ধ্যে সাতটা থেকে আটটার মধ্যে ফোন করতে পারেন। আমাদের সংস্থার যে কোনো ডাক্তারবাবু আপনার সঙ্গে কথা বলে নেবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আজ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।